এগুলো হচ্ছে বাসি রুটি। আপনারা কি জানেন, আমরা যদি প্রতিদিন সকালে একটি করে বাসি রুটি খাই তাহলে আমাদের শরীরের মধ্যে কী ধরনের পরিবর্তন আসতে পারে? আমরা অনেক সময় কি করি, রাতে প্রয়োজনের অতিরিক্ত রুটি বানিয়ে ফেলি, সেগুলো সকালে সেকে খাই অথবা নষ্ট করে ফেলি। আবার অনেকেই আছেন যারা সময় স্বল্পতার কারণে রাতে রুটি বানিয়ে রাখেন, সকালে সেগুলো সেকে খান। বন্ধুরা, আবার অনেকের কাছে এই বাসি রুটি কিন্তু অবহেলার পাত্র। অনেকে মনে করেন রাতে বানানো রুটি আমরা কেন সকালে খাবো, কিন্তু বন্ধুরা এই বাসি রুটি হতে পারে আমাদের সকালের কিন্তু স্বাস্থ্যকর নাস্তা। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। এই বাসি রুটি যদি আমরা প্রতিদিন সকালে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে খাই তাহলে আমাদের পেট ঠান্ডা থাকবে, আমাদের শরীরের তাপ নিয়ন্ত্রণে থাকবে, আমাদের শরীরের যে হজম শক্তি আছে সেটা বৃদ্ধি পাবে, আমাদের যে গ্যাস্ট্রিকের সমস্যা আছে সেটা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমাতেও কিন্তু বন্ধুরা এই বাসি রুটি আমাদের সাহায্য করে থাকে। বন্ধুরা, হাঁপানি রোগীদের জন্য এই বাসি রুটি কিন্তু জাদুর মতো কাজ করে। তাই হাঁপানি রোগীরা যদি প্রতিদিন একটি করে বাসি রুটি খায় তাহলে তারা কিন্তু সুস্থ থাকতে পারবে। এছাড়াও যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা যদি দুধের সাথে মিশিয়ে এই বাসি রুটি খায় তাহলে তাদের রক্তচাপ অনেকাংশে নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস রোগীরা যদি পানিতে ভেজানো এই বাসি রুটি খায় তাহলে তাদের ডায়াবেটিস অনেকাংশে নিয়ন্ত্রণে থাকবে, কারণ এই বাসি রুটি খেলে আস্তে আস্তে হজম হয়, অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, তাই তাদের রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে না। তাই ডায়াবেটিস রোগীরা কিন্তু নিয়মিত বাসি রুটি খেতেই পারেন। বন্ধুরা, এই বাসি রুটি খাওয়ার প্রবণতা যাদের মধ্যে আছে তাদের জন্য কিন্তু সুখবর, কারণ বাসি রুটি খেলে মিলবে নানান ধরনের স্বাস্থ্য সুরক্ষা। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। আর যারা এখনও বাসি রুটি খাওয়া শুরু করেননি তারা আজকে থেকে বাসি রুটি খাওয়া শুরু করুন এবং আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলুন। রুটি খেলে এই অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, আস্তে আস্তে হজম হয়, তাই বারবার খাওয়ার প্রবণতা থাকে না। তাই এই বাসি রুটি কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। তাই আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু বাসি রুটি খেতেই পারে। বন্ধুরা, বাসি রুটি শরীরে নানা অসুখ মোকাবেলা করতে পারে, বিশেষ কিছু জটিল রোগের সমস্যার সমাধান দিতে পারে এই বাসি রুটি। তাই আমাদের নিয়মিত বাসি রুটি খাওয়া উচিত। বাসি রুটি খেলে যেহেতু আমাদের শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, তাই আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমও হয়। তাই প্রতিদিন একটি করে বাসি রুটি খাওয়া শুরু করুন, ঘুমের সমস্যা থেকে দূরে থাকুন। যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি কিন্তু সেটার অপকারিতাও থাকতে পারে। ঠিক তেমনি বাসি রুটি খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। যেমন 3-4 দিনের আগের বানানো বাসি রুটি, ফাঙ্গাস পড়া বাসি রুটি যদি খায় তাহলে আমাদের কিন্তু পেট খারাপ হতে পারে। এছাড়া যাদের হজম শক্তি একেবারে দুর্বল তারা কিন্তু বন্ধুরা বাসি রুটি খেতে পারবে না। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন বাসি রুটি খাওয়ার উপকারিতা এবং অপকারিতার কথা। তো আর দেরি কেন, প্রতিদিন একটি করে বাসি রুটি খাওয়া শুরু করুন এবং আপনার শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলুন। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।